ওরে মারে, এ কি রে?
সব হান্ডির নেশা আর
হালিম কয়টা?
বসা আছে হুজুর।
কাশ কাশ করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সারা বাংলাদেশে টানা বৃষ্টির কারণে মোটামুটি সবাই আমরা ঘরবন্দি। এদিকে আমার খামারের কাজটাও বন্ধ হয়ে গেছে বৃষ্টির কারণেই। বেশ কয়েকদিন ধরেই পরিকল্পনা করতেছিলাম যে আমরা সবাই মিলে একটু নিহারি খেতে যাব পাবনা জেলার আটঘরিয়া থানার দেবোত্তর বাজারে। যেই প্ল্যান সেই কাজ, আমরা রওনা হয়ে গেলাম নিহারি খাওয়ার জন্য সুদূর দেবোত্তর বাজারে। যেহেতু বৃষ্টির সময় চলতেছে, মাঝে মাঝে বৃষ্টি আসতেছিল, এই জন্য মাঝে মাঝে ছাতিও ব্যবহার করতে হচ্ছিল। রাস্তাগুলো ছিল বেশ খারাপ, এই জন্য গন্তব্যে পৌঁছাতে বেশ কষ্টই হচ্ছিল। যেতে যেতে যেহেতু মেন্টালের পাশ দিয়ে আমাদেরকে যেতে হয়, এই জন্য মেন্টালের ভিডিওটাও সামনের থেকে একটু করতেছিলাম এবং মেন্টালের পাশে যে মেডিকেল হচ্ছিল এই মেডিকেলের ভিডিওটাও কিছুটা আপনাদের জন্য দিয়ে দিলাম। এরপরে আঁকাবাঁকা রাস্তা দিয়ে যাচ্ছে তো যাচ্ছেই। এরপরে কাশীপুরের মোড়ের উপরে এসে একটু থামালাম, কারণ আমাদের পার অবস্থা খুব খারাপ। রাস্তাঘাটে এমন কাদা হয়েছে যে আমাদের পা এখান থেকে ধুতে হয়েছে। এরপরে চলে আসলাম ঐতিহ্যবাহী রোনা হোটেলে। আমাদের গন্তব্যটা এখানেই ছিল। এখানে মিষ্টি থেকে শুরু করে প্রত্যেকটা খাবারই মোটামুটি পাওয়া যায়, তবে এখানকার নেহারিটা নাকি অনেক প্রসিদ্ধ, খাবারের টেস্টটাও মোটামুটি নাকি অনেক ভালো। এই জন্য আমরা অনেক দূরের থেকেই এখানে আসছি। জানি না আমরা কতটুকু টেস্ট এখান থেকে পাবো। নিহারি বা ললির যেই চেহারাটা আপনারা দেখতে পাচ্ছেন বা আমরা দেখতে পাচ্ছি, মোটামুটি দেখে মনে হচ্ছে খাবারটা অনেক সুস্বাদুই হবে। তো আমরা বসে গেলাম, খাবারও মোটামুটি চলে আসছে, তো খেতে শুরু করলাম। খাবারটা মোটামুটি খুবই ভালো লাগতেছিল। খাবারের দামটা সম্পর্কে যদি বলি, প্রত্যেকটা নিহারি বা ললির দাম নিচ্ছিল 120 টাকা প্লেট, মানে একটা করে ললি এখানে দেওয়া হয়েছে। আর এখানকার রুটিটা একটু ছোট হলেও দামটা কিন্তু অনেক কম। এখানকার তন্দ্র রুটির দাম প্রত্যেকটা পিস হচ্ছে 10 টাকা করে। এরপরে খাওয়া দাওয়া করতে করতে এক পর্যায়ে আমাদের খাওয়াটা শেষ হয়ে যায়। এভাবেই আমরা খাওয়া দাওয়া করতে করতে এক পর্যায়ে আমাদের খাওয়াটা শেষ হয়ে যায়। খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পরে আমাদের প্রত্যেকটা প্লেটের অবস্থাগুলো একটু দেখুন, কতটা স্বাদ হলে মোটামুটি আমরা এরকম ধরনের খাবার খেতে পারি। প্লেটের উপরেও হোটেলের নাম ঠিকানাগুলো দেওয়া ছিল, যেটা আমার মনে হয় হোটেলগুলো পরিকল্পনা করেই মোটা চালাচ্ছে। যাক, আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার একটু রিভিউ নেওয়ার পালা।
আজকের খাওয়ার অনুভূতি কি তাহলে তোমার কাছে?
আর ভাই, আমি তো রেগুলারই মাঝে মধ্যেই খাই, তালা হয়ে গেছে।
মানে খাওয়ার অনুভূতি কি?
আজকের খাওয়াটা অনেক ভালো লাগলো, এখানকার রান্নাটা অনেক সুন্দর, খেতেও ভালো লাগলো, যার কারণে একটু বেশি করে খেলাম। 4টা রুটি খেয়েছি, রাত্রে আর খাওয়া লাগবে না।
রোনা হোটেল ত্যাগ করে আমরা চলে আসলাম মালিগাছা মজিদপুর গোরস্থানে, যেখানে আমরা নামাজ পড়ে সেখানকার পরিবেশগুলো একটু দেখে মোটামুটি খুবই ভালো লাগছিল। এরপরে আমাদের গন্তব্যস্থলে আমরা ফিরে আসছি।